আলাইকুম। তো আমি পুকুর পাড়ে এলাম, কটা শ্যাওলা দিয়েছিলাম বাইরে থেকে এনে, এই যে শ্যাওলা এখান থেকে দিচ্ছি কটা, তাই মাছে কাড়াকাড়ি করে খাচ্ছে আর কি। তো এখন আমি কিছু ফিশ ফিল্ড দেব, মাছের খাদ্য দেব, দেখি দেওয়ার পরে কি করে মাছে। এই যে বিসমিল্লাহ রহমানির রহিম। ওই যে মাছে এসে খাওয়া ধরছে, শব্দ করতেছে আর খাচ্ছে। ওই যে উপর দিকে সিঁড়ির পরও চলে আসতেছে মাছ। দেখি আর একটু এদিকে দেই কি করে দেখি। সিঁড়ির উপরেও চলে আসতেছে, লাফালাফি করছে, প্রতিযোগিতা শুরু করছে খাওয়ার জন্য মাছগুলো। ওই যে একটা উপরে চলে আসছিল, ওই একটা, আয়, ওই উপরে চলে আসতেছে, সিঁড়ির উপরেও চলে আসতেছে। ও এই উপরের সিঁড়ির যে ইয়েটা সেটা একটু কম পানি আছে, আর একটু পানি বেশি থাকলে এখানেও চলে আসতো। ওই যে কয়েকটা, ওই যে চলে আসছে, চলে আসছে, ওই যে একটা চলে আসছে। দেখতে খুব ভালোই লাগে। এই একটা চলে আসছে, ওই যে সুন্দর লাগছে দেখতে। ওই যে উপরে চলে আসছে। ওই যে, এই দেখা যাচ্ছে। উপরে চলে এসে খাবার খাচ্ছে। এই যে চলে আসছে উপরে। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।